মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং সেই বক্তব্যকে বিজেপির নেতার সমর্থন দেওয়ার প্রতিবাদে পরশুরামে উনত্রিশ সেপ্টেম্বর রবিবার সকাল দশটায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে পরশুরাম উপজেলার সকল ধর্মপ্রাণ মুসলিম, বিভিন্ন মাদ্রাসা, স্কুল কলেজের ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। মিছিলটি পরশুরাম বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরশুরাম পাইলট হাই স্কুলের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে প্রিয় নবীর অবমাননাকারীর সর্বোচ্চ শাস্তি দাবি করা হয়।
আপনারা সকলে অবগত আছেন, ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ক্ষমতাসীন দল বিজেপির একজন নেতা, কুলাঙ্গার নেতা এবং তাদের একটি মন্দিরের পুরোহিত কর্তৃক আমাদের প্রিয় রাসূল যিনাকে আল্লাহ পাক সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, সর্বোচ্চ সম্মান দিয়েছেন এবং বিশ্বের সকল মনীষী যাকে সবার উপরে উঠতে রেখেছেন, সেই রসুলকে নিয়ে বাজে মন্তব্য কটূক্তি করেছেন। সেই কটূক্তির প্রতিবাদে আজকে পরশুরামে সর্বস্তরের মুসলিম ছাত্র জনতা মিলে আজকে ইমানের রক্ষার দাবিতে তারা রাজপথে নেমে তারা এই কটূক্তির প্রতিবাদ করে তারা প্রমাণ করে দিয়েছেন যে যেখান থেকে যে প্রান্ত থেকে আমাদের প্রিয় নবীজির ব্যাপারে কেউ মন্তব্য করবে তার বিরুদ্ধে আমরা রসুলের উম্মতরা এখনো বিভিন্ন প্রান্তরে একত্রিত হয়েছি, একত্রিত হব ইনশাআল্লাহ, এটার প্রতিবাদ করবই।
আমি আপনাদের সম্মুখে কবি কাজী নজরুলের সেই বাণীটি স্মরণ করতে চাই। তিনি বলেছিলেন, রাসূলের অপমানে কাঁদে না যার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। তাই আমরা যারা প্রাণপ্রিয় মুসলমান রয়েছি, রাসূলের এই অপমানের প্রতিবাদ না জানিয়ে দোকানপাট রাস্তাঘাট থেকে রং তামাশা আমরা না দেখে আমাদের সকলের ইমানকে পরিপূর্ণ করার জন্য আমাদের সকলের ইমানের দাবি আজকের এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করা। যদি না করি, আমি আপনি মুসলমান দাবি করতে পারবো, কিন্তু আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না। তাই যারা আমরা যেখানে যে অবস্থার মধ্যে রয়েছি, আমরা যেন সেই অবস্থান থেকে আমাদের প্রাণ প্রিয় কলিজার টুকরা, আমাদের ইমান, আমাদের আমান, আমাদের জান্নাত, আমাদের নূর নবীজির এই প্রতিবাদ আমরা যেন সবাই জানাতে পারি।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত যাদের দিলের মধ্যে রয়েছে, এমন আল্লাহর নবীর মুহাব্বতের প্রেমিক উম্মতেরা আজকে এখানে সমন্বিত হয়েছেন।
আমরা জানি মুসলমান হিসেবে সকলের অন্তরে নবীজির ভালোবাসা রয়েছে। অনেকে আজকে নিজেদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি ব্যস্ততা উপেক্ষা করে হয়তো আসার হিম্মত করেন নাই, কিন্তু আপনারাও দিনে দিনে আমার নবীকে ভালোবাসেন। শুধু তাই নয়, এই পৃথিবীর বুকে বহু বিধর্মী আছে যারা যদি সঠিকভাবে তদন্ত করে তারাও বলতে বাধ্য হয়েছে আমার নবীজির জীবনের মধ্যে কোনো কলঙ্ক নেই। তাদের মধ্যে কলঙ্ক থাকতে পারে, নবীজির চরিত্রের মধ্যে কলঙ্ক নেই। একথা স্বীকার করেছেন মাইকেল এইচ হার্ট, একথা স্বীকার করেছেন অনেক হিন্দু পণ্ডিত, একথা স্বীকার করেছেন অনেক অমুসলিম মনীষী। সুতরাং এমন একজন মহান পুণ্যবান মহামানবকে আমাদের নবীজিকে যে কটূক্তি করতে পারে, সে সারা পৃথিবীর মানুষের ঘৃণার পাত্র। তার উপরে আল্লাহর লানত, তার উপরে ফেরেশতাদের লানত, তার উপরে গোটা বিশ্বের সমস্ত মানুষের লানত, ঠিক কিনা বলুন?
আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যারা আজকের আয়োজন করেছেন। আমরা যে এসেছি, এমনি এমনি আসি নাই, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য একত্রিত হয়েছি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর অনেক ওলামায়ে কেরাম, মাদ্রাসা শিক্ষক, সংগঠন ভাইরা এসেছেন, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তো আমি নিন্দা জানাচ্ছি যিনি এই কাজটি করেছেন। সাথে সাথে আমি আমার মুসলিম বিশেষ করে ছাত্র ভাইদেরকে আমি অনুরোধ করব, তোমরা বিভিন্ন পেপার পত্রিকায়, মোবাইলের মাধ্যমে মুসলমানদের মধ্যে অনেক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করে ফেলে, সেটা লেখনের মাধ্যমে, কথার মাধ্যমে, তাদের থেকে তোমরা হুঁশিয়ার থাকবা। এই আহ্বানটাকে আমি আমার আলোচনা শেষ করেছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত মুসলিম দাস, প্রিয় আশিকান মুস্তাফা ইসলাম, সম্মানিত ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পরশুরামের জমিন থেকে আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সারা বিশ্বব্যাপী বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণের চেয়েও বেশি, যার ভালোবাসা, যার মহব্বত, নিজের সন্তান সন্ততি, পরিবার পরিজন সম্পত্তি এবং নিজের জীবনের চেয়ে যদি বেশি না হয়, সে কখনো ইমানদার হতে পারে না। তাই আমরা নিজের জীবনের চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মহব্বত ইমান মনে করে, তাই যারা এই কুলাঙ্গার ভারতের মুম্বাইয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সে অবমাননাকর ব্যবহার করেছে, তার মৃত্যুদণ্ড দাবি করছি।
আপনারা জানেন আমাদের নবীর বিরুদ্ধে যুগে যুগে এভাবে কটূক্তি করেছিল, কিন্তু তারা কেউ এই পৃথিবীর মধ্যে নিরাপদভাবে যাইতে পারে নাই, নিস্তে নাবুদ হয়ে ধ্বংস হয়েছে। আমরা আজকে বাংলাদেশ থেকে বলতে চাই, শুধু বাংলাদেশ থেকে নয়, এ তথাকথিত আপনার পুরোহিত এই নবীর কটূক্তিকারী ব্যক্তিকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় আনা হোক। না বিশ্বে দুইশো কোটি মুসলমান রক্ত খনন হয়েছে, তারা আজকে প্রতিবাদ জানাচ্ছে, তাদেরকে যদি বিচার করা না হয় আবার এই সন্ত্রাসের উৎপত্তি হবে। অনতি বিলম্বে তাকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হোক।